আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণায় পোস্টার থাকতেছে না, এ বিষয়ে আপনার একটু মতামত আমরা।
না, আমি ওনার সাথে সংহতি প্রকাশ করি এবং ধন্যবাদ জানাই, কারণ এই যেভাবে করে আমরা পোস্টারিং করি নির্বাচনের জন্য, এটা আসলে কোনো সঠিক পন্থা না। এবং এই পোস্টার কার উপর কে লাগাবে, কে কোন জায়গা দখল করবে, এটার মধ্যে নির্বাচনকে ঘিরে আমাদের মধ্যে একটা হানাহানি, রেষারেষি সৃষ্টি হয়। বরং আমি ওনাদেরকে অনুরোধ করব, যদি সম্ভব হয় তাহলে আলোচনার মাধ্যমে একটা প্রপার লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করা দরকার, একই মঞ্চে সকল প্রার্থীর উঠা দরকার এবং অন্তর্বর্তী সরকারের উচিত সেটা তদারকি করা। সেক্ষেত্রে এই অর্থের অপচয়, অর্থের ব্যয় এবং কালো টাকার ব্যবহারও কমে আসবে। কার মঞ্চ কত বড়, কার প্রচারণা কত বড় না যে যদি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় যে একটি মঞ্চ নির্ধারণ করা থাকবে এলাকা ভিত্তিক এবং সময় নির্ধারণ থাকবে, ওই মঞ্চে এসে সকল প্রার্থীকে আলোচনা করতে হবে। এবং যদি একটা অনুষ্ঠান করা যায় যেই অনুষ্ঠানের মধ্যে সকল প্রার্থী একসাথে মঞ্চে উঠবে এবং ওয়াদাবদ্ধ হবে যে আগামীতে কি করতে চায় এবং হেরে গেলেও যাতে এলাকার মানুষের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে পারে, এটা আমার ব্যক্তিগত চাওয়া।
ধন্যবাদ।